এক টনা ডায়ু রিমোট সহকার আছে, গ্যাসটা সব আছে।
হুম,
প্রয়োজন আমি ওনাকে 6 মাসের গ্যারান্টি দেবো, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
অরিজিনাল ডায়ু, কোনো কাজ করা হলে বা গিয়া করা হলে না চললে আবার রিটার্ন ব্যাক, কুরিয়ার খরচ আমার।
তবে রিটার্ন করলে কুরিয়ার খরচ আপনার। ওকে। হুম, 700।
ওরা 700 টাকা করে, তাহলে আপনার 70 টাকা করে লাগবো।
আচ্ছা,
আর বড়গুলা 100 টাকা করে।
জি।
এ দেখা যায় এটা ওয়ালে ফিটিং করবে, এরকম ওয়ালে ফিটিং করবে এটা।
শেভিং বক্স, হ্যাঁ, এখানে শেভিং ইনস্ট্রুমেন্টগুলো রাখার যে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালে ফিটিং করবে, অনেক বড় দেখেন বিশাল। এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা। এটা ওয়াই আপনার ট্যাব, এটা রেডিও চালু আছে, ক্যাসো সম্পূর্ণ চালু আছে।
হুম, এটা আছে, হ্যাঁ।
এটা প্রায় 2500 টাকা। এর লাইটও আছে, জিনিস আনকমন এবং সিটের, এটা কিচ্ছু হবে না।
হুম হুম,
এটা একবার লাগালে আজীবন ইউজ করতে পারবো, অনেক ইউজ করবো, অনেক ফুড না সব ইউজ করে চলতে পারবেন। এটা প্রায় লাগছে 3000 টাকা। চালু আছে, এটা ডিসপ্লে আছে, চালু আছে।
3000।
এগুলো প্রায় 200 টাকা করে। এটা অনেক সুন্দর আনকমন, এটা প্রাইস লাগতেছে আমরা 2000 টাকা যান।
আচ্ছা,
এটাও সেম 2000 টাকা, আমরা 2500 টাকা।
ওকে,
11 কেজি ওয়ার্লপুল বা এটা প্রায় লাগতেছে আমরা 17,000 টাকা।
জি।
সানিও বেডের ট্যাব এটা প্রায় 1000 টাকা।
হুম হুম,
24 ইঞ্চি কালারিং টিভি আপনার 5000 টাকা সম্পূর্ণ প্রাইস, ঠিক আছে। এটা প্রাইস লাগছে আমরা 2000 টাকা।
হ্যাঁ,
এগুলো এটাও মাইক্রো ওভেন, এগুলো পরে 4500 টাকা করে যান, 4500, 4500।
জি।
এগুলো কিন্তু সম্পূর্ণ চালু আছে। Sorry, pizza maker same দুইটা আছে, এগুলো পিৎজা মেকার প্রাইস কমা লাগছে যান 1500 টাকা করে, আপনি 2000 টাকা করে, 2000 টাকা, 2000 টাকা।
pizza maker, জি, ঠিক আছে।
মাইক্রো ওভেন দেখেন, এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল একসাথে, ভিতরে বডিটা এসএসের, এটা প্রাইস 5000 টাকা।
5000।
আরেকটা আছে ম্যানুয়াল, এটা একেবারে ফ্রেশ, এটা প্রাইস 5000 টাকা।
হুম হুম,
আপনার এক টনা ফুটেবল এসি, এটা প্রাইস লাগছে 15,000 টাকা।
জি।
তোশিবা ভ্যাকুয়াম মেশিন, এটা প্রাইস আমরা 2000 টাকা।
হুম হুম, গ্লাস সহ ভিতরের জিনিসগুলো সহ।
হ্যাঁ, ভিতরে জিনিস সহকারে 1000 টাকা।
আচ্ছা।
সম্পূর্ণ চালু আছে। আপনার 12 ইঞ্চি স্পিকার, কেউ নিতে চাইলে আমরা বাজায় দেখা যাবে।
হুম হুম।
এটা ব্লুটুথ হবে, ব্লুটুথ বাজবে, ফ্যান ট্যাপ দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়ে বাজবে।
দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নূর জাহান মেরিন স্টোরে। এসবের লোকেশন হচ্ছে চেয়ারম্যানঘাটা, মানবীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের বিভিন্ন ক্যাটাগরি মালামাল পাবেন। ভিডিওতে আমি প্রত্যেকটি মালামালের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. আজকের ভিডিওতে আমাদের সাথে আছে শরীফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তাহলে আমার লোকেশনটা বলে দিই।
বলে দেন আরেকবার।
আমার লোকেশন হচ্ছে মাদাম বিবি হাট, শ্যামবাঙ্গারা, বাটিয়া, চট্টগ্রাম। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে।
জি, আসেন আমরা শুরু করব।
আসলে শুরু করে প্রথমে কুলার দিয়ে, এই কুলারটা দিয়ে শুরু করি।
কুলার।
এগুলো হচ্ছে আপনার পানির কুলার।
হুম হুম কুলার,
এটা আমরা একটা এক্সটেন্ড সহকারে একসাথে, মানে পুরোটা একসাথে যে এক্সটেন্ড আছে, আমরা চা কাপ যেখানে সেখানে নিতে পারবেন।
এটাতে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের চাকাও আছে। আচ্ছা আচ্ছা
এটা ঠান্ডা পানি দিলে ঠান্ডা বের হবে।
আচ্ছা,
এটা হচ্ছে এয়ার কুলার। এটা প্রাইস পড়বে তো আমরা 11,000 টাকা।
11,000।
সেম, এটা দুটোটা সেম, এটাও সেম মডেলের আপনার, এটাও এয়ার কুলার, এটা প্রাইস পড়বে আমরা 11,000 টাকা।
হুম জি হুম হুম আচ্ছা
একটা জিনিস, এটা হচ্ছে পানি ফ্রি ফায়ার, পানি ফ্যাশনের পানি এখানে সব আছে আইটেম, কী কী লাগে এর মধ্যে।
আচ্ছা, পানি পিউরিফাই করবে না? হুম হুম
এখানে হয়তো আরও কিছু আছে আমি পাইনি, আমি তো এই অবস্থার মধ্যে পাইছি। তবে এটা প্রাইস পড়বে আপনার ১৫০০ টাকা।
জি, ১৫০০।
যে ১৫০০।
ওকে।
দুইটা সেট, এই দুটো হচ্ছে একটা সেট, সম্পূর্ণ চালু আছে।
হুম জি
আপনার ১২ ইঞ্চি স্পিকার, কেউ নিতে চাইলে আমরা বাজায় দেখা যাবে।
হুম হুম
এটা ব্লুটুথ হবে, ব্লুটুথ বাজবে, ফ্যান ট্যাপ দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়েও বাজবে, সম্পূর্ণ ওকে।
আচ্ছা,
এটা প্রাইস লাগতেছে আমরা ১২,০০০ টাকা।
১২,০০০।
এবার আসে রেনকোট, যেহেতু এখন বর্ষাকাল, অনেকবার এগুলো হচ্ছে জাহাজের সেকেন্ড হ্যান্ড ইয়েস করা মাল।
জি হুম হুম
এগুলো অনেকগুলো, এগুলো ফ্যান সহকার আছে আর ফ্যান ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা জি,
আপনার ১,০০০ টাকা করে প্রাইস, এক একটা ১,০০০ টাকা।
১,০০০। আচ্ছা,
ভ্যাকুম মেশিন, এই ভ্যাকুম মেশিন এটা হচ্ছে ১১০ ভোল্টের তোশিবা ভ্যাকুম মেশিন, এটা প্রাইস আমরা ২,০০০ টাকা।
হুম ওকে। Portable AC.
Portable AC, এটা হচ্ছে আপনার ১ টনা পোর্টেবল এসি, এটা প্রাইস লাগছে ১৫,০০০ টাকা।
জি ওকে,
এটা হচ্ছে ১ টনা, এটা সম্পূর্ণ কাছে 5 সহকারে আছে, এটা প্রাইস লাগছে ২৫,০০০ টাকা।
এক টনা। হুম হুম ওকে।
আরেকটা এটা আপনার ০.৭৫ টনা, এটা হচ্ছে ০.৭৫ টনা, এটা প্রাইস লাগছে ১৫,০০০ টাকা।
হুম হুম ১৫,০০০।
এবার আসে কার ওয়াশ দেখা যায়, এটা হচ্ছে লুটিয়াম ব্র্যান্ডের গাড়ি ওয়াশ, এটা হচ্ছে আপনার এক গোড়া মোটর, এটা প্রাইস লাগছে আমরা ৮,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ৮,৫০০।
টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প দেখা গেলে অনেকগুলো টেবিল ল্যাম্প আছে, এগুলো আপনার ১,০০০ টাকা করে প্রাইস।
জি আচ্ছা,
কেতলি এটা দেখা যায়, এগুলো হচ্ছে ইলেকট্রিক এসএস এর মিয়াকো, মেড ইন মালয়েশিয়া লেখা আছে, এগুলো হচ্ছে ইলেকট্রিক এসএস ব্র্যান্ডের, এগুলো প্রাইস লাগতেছে আমরা ২,০০০ টাকা।
হুম হুম জি জি ওকে।
সেম আরেকটা আছে, এটাও দেখাই দেন, এগুলো সেম ব্র্যান্ডে আমরা মেড ইন মালয়েশিয়া লেখা আছে, মেড ইন মালয়েশিয়া, এগুলো এসএস বোর্ডে কত ভোল্ট, ২২০ ভোল্টের ২২০০ ওয়াট, এগুলো প্রায় ২,০০০ টাকা।
হুম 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 ওকে। তারপরে এই আয়রনগুলো বলে দেন।
এই আয়রনটা দেখা দেন, এগুলো হচ্ছে আবার ১১০ ভোল্টের, এগুলো ১১০, এগুলো ৩০০ টাকা করে, ৩০০ টাকা।
আচ্ছা, ৩০০।
আর এগুলো হচ্ছে 220 ভোল্টের, এগুলো ৭০০ টাকা করে।
হুম হুম ৭০০।
এবার আরেকটা জিনিস এটাও দেখাই দেন, এটাও এয়ার কুলার, এয়ার কুলারটা দেখাই দেন, এটাও আপনার এয়ার কুলার বড়, এটাও আপনার ঠান্ডা পানি দিয়ে চলবে এগুলা, এটা প্রায় লাগছে ১২,০০০ টাকা।
এয়ার কুলার, হ্যাঁ ও এটা তো বড় আছে। হ্যাঁ জি, ১২,০০০।
এই বক্স, এটা শুধু বক্স, এটা শুধু বক্সটা, এই বক্সের প্রাইস আমরা ২০০০ টাকা।
হুম 2000।
এখানে কতগুলো বক্স আছে এম সহকারে, এগুলো এম সহকারে, এগুলো আমরা লাইন দিয়ে লাইন আসতেছে, এগুলো আমরা যেভাবে আছে বিক্রি করে দেবো, উনি নিয়ে উনি সারাবেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এবছর ১৫০০ টাকা, এটাও ১৫০০ টাকা।
এই অবস্থায় 1500।
আচ্ছা আর কমায় লাগবে দাম ১২০০ টাকা করে দেন, ৩০০ টাকা কমাই দিলাম ১২০০ টাকা করে।
এগুলোর বডি টডি সব ভাঙা ভাই, এই যে দেখেন, এই বডি সব ভাঙা।
ভাঙা বলতে এগুলো একটা ভাঙা, এগুলো ভালো আছে, এগুলো তো আমরা সেখানে আচ্ছা ১০০০ টাকা করে আমরা লেটে দিলাম।
হুম। এগুলো 1000 করে হলে ঠিক আছিল। আচ্ছা।
এই জিনিসটা দেখাই দেন, এটা হচ্ছে বস্তা সেলাই করে, বস্তা সেলাই করা অনেকে বিমার দেখেন অ্যাপে লাগবে, এটা প্রাইস আমরা ২০০০ টাকা।
জি। আচ্ছা।
তারপর এই গ্লাসটা দেখাই দেন, এখানে একটা গ্লাস আছে, এখানে কি একটা বুঝি না, গ্লাস সহকারে এটা একসাথে দিয়ে দেবো আমরা। এটা প্রাইস আমরা ১০০০ টাকা।
গ্লাস সহ ভিতরের জিনিসগুলো সহ?
হ্যাঁ, ভিতরে জিনিস সহকারে ১০০০ টাকা।
আচ্ছা।
এবার এখানে কতগুলো লাইট, এই লাইটগুলো দেখাই দেন, এখানে এগুলা অ্যাডাপ্টার দিয়ে চালাবেন, মানে অ্যাডাপ্টার কট লাগাবেন।
হুম হুম হুম
এগুলো কেউ পাইকারি নিলে আমরা কম দামে দিয়ে দিব, যদি একসাথে কেউ পাইকারি নেয় তাহলে আপনার ৭০ টাকা করে লাগবো, আর বড়গুলা ১০০ টাকা করে, ১০০ টাকা, ১০০ টাকা।
হুম হুম। আচ্ছা। বড়গুলো 100। ওকে।
এটা হচ্ছে আপনার পলিথিন যে হিট দেয়, হিট গান, মানে পলিথিন সিল করায় পলিথিন, এটা সম্পূর্ণ চালু আছে, এটা প্রায় ২০০০ টাকা।
সিল করে, হ্যাঁ।
এই বক্সটা দেখা যায়, এটা হচ্ছে সিভিল বক্স, এ দেখা যায় এটা ওয়ালে ফিটিং করবে, এরকম ওয়ালে ফিটিং করবে এটা, হ্যাঁ ওয়ালে ফিটিং করবে, অনেক বড় দেখেন বিশাল।
জি। শেভিং বক্স, হ্যাঁ। এখানে শেভিং ইনস্ট্রুমেন্টগুলো রাখার যে আছে।
এটা প্রাইস পড়বে আপনার ১০০০ টাকা।
1000 টাকা।
আর সিসি ক্যামেরা দেখাই দেন, এখানে অনেকগুলো সিসি ক্যামেরা আছে দেখেন, এগুলো আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো।
আচ্ছা।
পার পিস ৬০০ টাকা দেন, পার পিস ৬০০ টাকা করে।
400। আচ্ছা।
মাইক্রো ওভেন দেখেন, এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল একসাথে, ভিতরে বডিটা এসএসের, এটা প্রাইস ৫০০০ টাকা।
5000।
আরেকটা আছে ম্যানুয়াল, এটা একেবারে ফ্রেশ, এটা প্রাইস ৫০০০ টাকা।
হুম হুম। 5000, হ্যাঁ।
এগুলো এটাও মাইক্রো ওভেন, এগুলো পুরো ৪৫০০ টাকা করে দেন, ৪৫০০, ৪৫০০।
জি।
এগুলো কিন্তু ফ্রেশ সম্পূর্ণ চালু আছে, চালু করে দেখাই দেবো।
হুম। আচ্ছা।
সেম মাল এটা আছে, এগুলো আপনার ৪৫০০ টাকা করে, হ্যাঁ ৪৫০০ করে।
4500।
কেটলি এখানেও আছে কেটলি, এগুলো দেখাই দেন, এগুলো তো দাম বলছে প্রায় আপনার ২৫০০ টাকা, ২০০০ টাকা করে পার পিস, ২০০০ টাকা, ২০০০ টাকা। সেন্টুস মেকার, এই দেখেন এটা হচ্ছে আপনার pizza maker, sorry pizza maker, same দুইটা আছে, এগুলো পিৎজা মেকার, প্রাইস কমা লাগতে যান ১৫০০ টাকা করে।
Pizza maker. জি। 1500। ওকে।
এবার আসেন এসএসআর আইটেম, আমার কাছে কিন্তু অনেকগুলো এসএসআর আইটেম আছে, 7 ডিশ, এই যেখানে এগুলো ডিশ,
হুম হুম হুম।
এগুলো কেজি নিলে কেজি দিতে পারবো, কেউ যদি বলে কেজি কেজি বিক্রি করতে পারবো। এই দেখেন অনেকগুলো ডিশ আছে, এগুলো এক একটা এক এক রকম,
হ্যাঁ।
এগুলো কেউ কেজি নিলে কেজিতে বিক্রি করবো, কেজি নিলে ৬০০ টাকা, আর পিস হিসেব নিলেও তাও দিতে পারবো।
আচ্ছা। 600। ঠিক আছে।
আবার এখানে দেখেন, এখানে অনেকগুলো আপনার ডিশ আছে, অনেক রকমের আছে, এসএস এর, তারপর ডেকসি আছে আপনার, এখানে অনেকগুলা প্লেট আছে,
হুম হুম হুম।
এগুলা মাছটা লাগতে পারবে, দেখেন এগুলো মাছ লাগতে পারবে, আপনার বারটা নিতে পারবে, কোনো পারবে। এগুলা কেজি 600 টাকা করে বিক্রি করবো।
600।
আর এখানে সিরামিক্স আইটেম যেগুলো দেখাই দেন, যেগুলো এগুলো অনেকগুলা নিলে তখন একটা একটা সব দাম বলে দেবো।
সিরামিক।
হ্যাঁ সিরামিক্স, এগুলো মেলামাইন, এগুলো মেলামাইনের, এগুলো সিরামিক্সের।
আচ্ছা, হুম, জি। কত এই ধরেন এই প্লেটটা, এটা কত?
বড়টা দেখাই দিই, এই বড় এটা, এটা ধরে 500 টাকা।
আচ্ছা,
এবার কতগুলো এগুলো দেখাই দেন, এগুলো অনেক সুন্দর আনকমন মেলামাইনের, এগুলো কিছু নিতে পারবে।
মেলামাইন।
তারপরে কতগুলো আরো বড় আছে,
হুম,
এগুলা পিস আমরা 700 টাকা। এগুলো অনেক অরিজিনাল আছে স্যার। তারপর মেলামাইনের আছে, সেম মেলামাইনের দিতে পারবো।
আচ্ছা,
এবার আসেন এই থেকে দেখাই, এই বক্সটা দেখাই দেন। এই বক্সটা আমরা যেভাবে সেভাবে দিয়ে দেবো, 1000 টাকা।
হুম, 1000।
তারপর দুইটা বক্স আছে, এই দুইটা বক্স আমরা 700 টাকা, দুটো একসাথে 700 টাকা।
এই দুইটা। জি, হুম
একটা ওয়াই আপনার ট্যাব, এটা রেডিও চালু আছে, ক্যাসো রেডিও সম্পূর্ণ চালু আছে, এটা প্রায় 2500 টাকা।
হুম,
টিভি বক্স, এগুলো টিভি চ্যানেল বক্স, এগুলো আমরা কার্ডটা আমার কাছে চালু আছে, এখানে ডিসপ্লে আছে, চালু আছে, এগুলো প্রায় 200 টাকা করে।
আচ্ছা,
700 টাকা আছে, যদি একসাথে নেয় তাহলে কমাই লাগবো, আর একটা নিলে 200 টাকা।
200। হুম হুম, ওকে।
এই বক্সটা দেখাই দেন, এই বক্সটা আমরা হচ্ছে পুরোটা একটা সেট, হিটাচি ব্র্যান্ডের, কিন্তু এটা অন্য ব্র্যান্ড স্যামসাংয়ের, দুটো একটা সেট 6000 টাকা।
হুম হুম, আচ্ছা,
এখানে দুটা বক্স, এগুলো একটা ওয়াই, এটা সোনি, হ্যাঁ শুধু মেশিন আছে আমার কাছে, এগুলো আমরা যেভাবে আছে সেভাবে সেল করে দেবো।
মেশিন অনলি। জি, হুম হুম,
এই বস্তার মধ্যে পার পিস পড়বে 4000 টাকা করে, দুইটা নিলে 8000 টাকা, 7000 টাকা, একসাথে দুটো নিলে 7000 টাকা, একটা নিলে 4000 টাকা।
আচ্ছা, ওকে।
এবার এই বক্সটা দেখাই দিই, এই বক্সটা পুরোটা দুটা সেট, হ্যাঁ এটা আমরা ব্লুটুথ বাজবে, ফ্যান টাইপ দিবা, সব কিছু ওকে আছে।
দুইটা মিলে একটা সেট, একটা। হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোটা সেট, এটা প্রায় লাগছে আমরা 7000 টাকা।
একটা দেখা যাচ্ছে না কারণ ওই ইয়ার নিচে পড়ে গেছে।
হ্যাঁ এটা শুধু বক্স, আর এমটা হচ্ছে এটাই।
আচ্ছা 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 আচ্ছা,
স্কেল, এই স্কেলগুলো দেখাই দেন, এগুলো আমরা 25 কেজি, 25 কেজি স্কেল, এগুলো প্রায় 600 টাকা।
হুম, জি, আচ্ছা,
তারপর আমরা 150 কেজি, এটা পড়বে 1500 টাকা।
ওকে,
এবার আসেন এই সেটগুলো দেখাই দেন। এখানে আমরা তিনটা তিন রকমের, বড় ছোট মাঝারি, যদি তিনটা একসাথে নেয় তাহলে প্রাইস লাগতেছে আমরা 10,000 টাকা, তিনটা 10,000 টাকা।
হুম, জি, হুম, তিনটা 10,000।
একটা নিলে আমরা একটা নিলে প্রাইস পড়বে 4000 টাকা,
ও বাবা, হ্যাঁ, আচ্ছা,
3500 টাকা, 4000 টাকা, 4500 টাকা একটা একটা নিলে, মানে বড় ছোট।
হুম,
আর দুটো একসাথে নিলে সব 10,000 টাকা।
এগুলো এত দাম কেন ভাইয়া? এগুলো অনেক দাম।
এগুলো অরিজিনাল নন স্টিকার, এগুলো আমরা কিচ্ছু হবে না, তেল খাবে কম, যেন আরো কমাই লাগবো।
তাই?
দেন তিনটা যদি একসাথে নেয় আরো কমাই লাগবো, দাম বাড়তেছে আমরা 8000 টাকা, যদি একসাথে নেয় 8000 টাকা দেন, আরো কমাই দিলাম দেন।
হুম, আচ্ছা, ওকে। একবার কমায় বলি দেন না, বারবার কমানো তো।
আচ্ছা আর 500 টাকা কমে, 7500 টাকা একেবারে বলে দিলাম।
7500।
যদি একটা নেয় 3000 টাকা, যদি তিনটা একসাথে নেয় 7500 টাকা, একদম বলে দামাদামি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, 7500। আচ্ছা আচ্ছা, এগুলো বলেন।
ভিডিও ক্যামেরাগুলো দেখা যায়, এগুলা কিন্তু আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো। এগুলো ব্যাটারি আছে, এটা আমরা লাইন দিয়েছি, পাওয়ার আসছে, মানে পাওয়ারটা দেখা দিতে হবে, শুধু লাইটটা জ্বলতেছে।
আচ্ছা। হুম হুম।
এগুলো প্রায় ৩০০০ টাকা।
৩০০০।
আর যারা বুঝে মেকার তারা নিয়ে তারা নেবে।
হুম।
এগুলা একটা প্রায় একটা ৩০০০ টাকা করে।
অনেক দাম।
এই ক্যামেরাটা দেখাই দেন, এটা অনেক সুন্দর আনকমন।
হুম।
এটা প্রাইস লাগতেছে আমরা ২০০০ টাকা যান।
আচ্ছা।
এটা সেম ২০০০ টাকা।
ওকে। তবে এই ছোটো ট্যাপগুলা?
ছোটো ট্যাপ, এটা হচ্ছে আপনার সানিও, সানিও বেড়ে ট্যাপ, এটা প্রায় ১০০০ টাকা।
জি। ওকে।
সো এটা প্রায় মেড ইন জাপান লেখা আছে, দেখেন সোনি মেড ইন জাপান।
হুম।
এটার প্রাইস আমরা ১০০০ টাকা। এই বক্সে দুটো একটা সেট কত দাম দিতে পারবো?
জি।
৭০০ টাকা।
৭০০।
এগুলো হচ্ছে কাগজ কাটা মেশিন, কাগজ কুচি কুচি করে মেশিন, সেম দুটো কাগজ কাটা মেশিন।
হুম
এগুলো প্রায় লাগতেছে আমরা ৫০০০ টাকা করে।
হুম। ৫০০০।
জি। তারপরে এটা পানি ফিল্টার, পানি পিউরিফায়ার করে।
জি। হুম
এটা আমরা যেভাবে আছে এভাবে দিয়ে দেবো। আমরা লাইটটা জ্বলতেছে, আর বাকিগুলো উনি সারাই নেবেন।
হুম।
এবস্তা আমাদের ৪০০০ টাকা।
ওকে।
এবার এই জিনিস এটাও সম্পূর্ণ চালু আছে, পানি পিউরিফাই হয়, আমরা দেখছি পানি পিউরিফাই হয়, উনি পানি প্রয়োজনে আইসা পানি পিউরিফাই করে নিতে পারবেন, ৪০০০ টাকা।
হুম হুম। আচ্ছা।
রুম হিটার দেখাই দেন, যেহেতু গরম বা দেখাইতে চাচ্ছি না, তবুও দেখাই দেন রুম হিটারগুলা, এগুলো একটা ৩০০০ টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে হিউমিডিফায়ার, এগুলো হচ্ছে হিউমিডিফায়ার, এসি রুমে চালায়, পার পিস ৭০০০ টাকা করে।
হ্যাঁ। ৭০০০।
এই জিনিসগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে শাওয়াল, শাওয়াল, এগুলো ২০০ টাকা করে পিস, ২০০ টাকা।
শাওয়ার। শাওয়ার। হুম। ২০০।
আরও কতগুলো এদিকে আছে এগুলো দেখাই দেন। এগুলো যা আছে সেকেন্ড ইয়েছে মাল, এগুলো ১৫০ টাকা করে।
হুম
গড়ি দেখাই দেন, আমার কাছে অনেকগুলো সুন্দর সুন্দর আনকমন গড়ি আছে, গড়িটা এক একটা দাম পড়বে ৫০০ টাকা করে।
হুম।
ফানি ফ্রি ফায়ার, এটা হচ্ছে আমরা ফানি ফ্রি ফায়ার করে, ট্যাবের সাথে ফিটিং করবে, যে কীভাবে ফিটিং করবে তা এখানে দেওয়া আছে।
জি।
এগুলো আপনার একটা নিলে ৫০০ টাকা, আর যদি কেউ পাইকারি ব্যবসা যদি নিয়ে তাহলে ৭০০ টাকা করে।
ওকে।
১২ পিস নিতে হয়, ১২ পিস একসাথে নিলে ৭০০ টাকা, একটা নিলে ৫০০ টাকা। এবার আসলে এই থেকে শুরু করি।
হ্যাঁ, এবার যান সামনে।
এই জিনিসটা দেখাই দেন, এটা হচ্ছে আমরা ওয়ার্মার, এটা ডবল পার্টের, নিচেরটা আলাদা উপরেরটা পার্ট ডবল।
ওয়ার মারে। আচ্ছা।
এটা আমরা খাবারটাও গরম রাখে, ওয়ার্মার বলে।
জি।
এটা প্রাইস লাগতেছে আমরা ১০,০০০ টাকা।
১০,০০০।
ফানি ফ্রি ফায়ার দেখা যায়, ফানি ফ্রি ফায়ার, এটাও সম্পূর্ণ ঠিক আছে, এগুলা সম্পূর্ণ কাছে ভিতরে ফিল্টার সব কিছু আছে।
হুম হুম।
এগুলা প্রায় লাগছে আমরা ২০০০ টাকা।
ওকে।
তারপর এই ট্যাপটা দেখাই দেন, এটা হচ্ছে ফিলিপসের, এটা সিডি, আমরা লাইন দিচ্ছি, এখানে ডিসপ্লেটা সব কিছু আছে, কিন্তু ক্যাশে বাজায় দেখি নাই।
ফিলিপসের। হুম হুম।
এটা প্রায় লাগতেছে আমরা ২৫০০ টাকা।
ওকে।
তারপরে সোনি ট্যাপটা দেখাই দেন, এটা সিডি, এটা আমরা সিডি আছে।
হ্যাঁ হ্যাঁ, সিডিও আছে। আচ্ছা।
এটার প্রাইস, এটা আমরা চালু দিছি, রেডিও বাজতেছে, আমরা রেডিও বাজাইছি তবে এটা প্রায় ২৫০০ টাকা।
হুম। ওকে।
তারপরে উপরে ভাইয়া বক্স টিভি, হ্যাঁ
বক্স টিভি দেখাই দিই, এখানে বক্স টিভি আছে দুইটা, এটা হাইসেন্স, ওইটা তোশিবা, এগুলা প্রায় ৫০০০ টাকা করে।
জি, আচ্ছা,
কালারিং টিভি আপনার 24 ইঞ্চি কালারিং টিভি আপনার ৫০০০ টাকা।
হুম হুম
মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন এগুলো ৪৫০০ টাকা।
হুম, আচ্ছা,
মিয়াকো, এটাও মিয়াকো, দুটো মিয়াকো ব্র্যান্ডের ৪৫০০। ইলেকট্রিক ওভেন ২০০০ টাকা, তাও ইলেকট্রিক ওভেন ২০০০ টাকা, ২০০০ টাকা।
হুম
এবার একটা পিসি আছে, এটা পিসি সম্পূর্ণ ফাঁস আমার কাছে আছে, আমি দিয়ে দেবো।
হুম,
এই দেখেন সম্পূর্ণ ফাঁস আছে, সব কিছু আছে, প্রসেসর আমরা এক্সট্রা সব কিছু দেওয়া আছে, এখানে সব কিছু আছে।
জি,
এটা সম্পূর্ণ চালু আছে, আমরা চালু করে দেখাই দেবো কেউ নিলে।
আচ্ছা, হুম হুম,
এটা প্রায় লাগছে আমরা ৮০০০ টাকা।
৮,০০০, ওকে,
তারপর কফি মেশিন, এই কফি মেশিন দেখাই দেন, এগুলো সম্পূর্ণ চালু, কেউ আসা কফি বানিয়ে খাইয়ে নিয়ে যেতে পারবেন।
হুম,
১০,০০০ টাকা দাম, লাইট কমাই দিলাম, ১০,০০০, ১০,০০০।
ওকে,
এবার এগুলো একটু দেখাই দেন, এই প্রজেক্টরগুলা, এই প্রজেক্টরগুলো আমরা যেভাবে আছে এভাবে দিয়ে দেবো।
প্রজেক্টর, হ্যাঁ, আচ্ছা,
ভালো খারাপ দায় আছে উনি গিয়া করবো, আমি অবস্থার মধ্যে সেল করবো পার পিস ২০০০ টাকা করে, ২০০০ টাকা, ২০০০ টাকা।
ঠিক আছে, হুম
এই ট্যাবগুলো দেখাই দেন, এই ট্যাবগুলো এটা প্রাইস হবে ২৫০০ টাকা, এটা প্রাইস ২৫০০ টাকা, এটা ১৫০০ টাকা।
হুম, আচ্ছা,
তারপর আমার কাছে কতগুলো লাইট আছে, এই লাইটগুলো দেখাই দেন, এগুলা রিচার্জেবল, ব্যাটারি নেই এখানে, ব্যাটারি উনি লাগাই নেবে, আমি কিছু লাইন দিচ্ছি লাইট জ্বলতেছে, ব্যাটারি উনি লাগাই নেবে, আমি ব্যাটারি দিতে পারবো না।
হুম হুম হুম,
এটা পড়বে ১২০০ টাকা, এটা পড়বে ৭০০ টাকা, চূড়ো ৭০০ টাকা, এগুলো ১২০০ টাকা।
আচ্ছা,
কেউ পাইকারি নিলে যে আমার কাছে অনেকগুলো আছে দিতে পারবো, অনেকগুলো আছে লাইট, এগুলা প্রায় ৩০ পিস মতো আছে দিতে পারবো।
হুম হুম,
গাছ কাটার মেশিনগুলো দেখাই দেন, এটা হচ্ছে আপনার ১৬ ইঞ্চি ব্লেড গাছ কাটার, এটা প্রায় লাগছে ৫৫০০ টাকা।
তারপরে হুম, জি,
তারপর আরেকটা আছে আমরা অকটেনের, এটা অকটেন দিয়ে চলবে, এটা প্রায় লাগছে আমরা ৮০০০ টাকা।
হুম, ঠিক আছে,
কিমা মেশিন, এই কিমা মেশিনটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার ২২ নাম্বার, এটা প্রাইস পাচ্ছে আপনার ২৫০০ টাকা, এটা প্রায় লাগছে ২০০০ টাকা।
হুম হুম, আচ্ছা,
এবার আসেন এই দিয়ে এগুলো দেখাই দেন, এটা হচ্ছে আপনার
হুম, ইলেকট্রিক কড়াই,
ইলেকট্রিক কড়াই ১০০০ টাকা। তারপর আরেকটা আছে, এটার গ্লাসটা নাই, গ্লাসটা নাই বা কেবলটা নাই, এটার প্রাইস ১০০০ টাকা দেন। বক্স টিভি ২১ ইঞ্চি ৩০০০ টাকা।
হুম, জি,
রাইস কুকার, রাইস কুকার অনেক বড় বড়, এটা হচ্ছে আপনার ৮.৫ লিটারের, এটা প্রায় লাগছে ৪০০০ টাকা।
হুম, ওকে,
তারপর মিয়াকো ব্র্যান্ডের এটা প্রায় লাগছে ৪০০০ টাকা।
জি,
আরেকটা আছে আপনার, এটা প্রাইস লাগতেছে ৩৫০০ টাকা।
ওকে,
এই জিনিসটা হচ্ছে রাইস কুকার ১১০ ভোল্টের, এটা 110, ১৫০০ টাকা।
আচ্ছা, হুম
তারপরে এটা হচ্ছে আপনার পা ম্যাসাজ করার, পা ম্যাসাজ করা ইলেকট্রিক, এটা প্রায় ১৫০০ টাকা।
হুম, জি, ওকে,
এবার আসেন এটা দেখা যায় ফানি ফ্রি ফায়ার, এটাও সম্পূর্ণ ঠিক আছে, এরকম সেম দুইটা আছে মাল আমার কাছে, সম্পূর্ণ প্রাইস ঠিক আছে, এটা প্রাইস আমরা ২০০০ টাকা।
হুম হুম,
আসেন washing machine manual semi auto, wash এবং ড্রাই,
Washing machine. হুম জি,
দাম লাগতেছে একেবারে কমাই দেবো দাম ৬০০০ টাকা।
কত কত কমাই দিচ্ছেন?
কমাই আগে এগুলো 7-8 টাকা করে বিক্রি করছি, এখন ১০০০ টাকা কমাই বলতেছি।
ওকে,
সেম এটাও দেখাই দেন, এটাও ৬০০০ টাকা দান। ৮ কেজি মেশিন ৬০০০ টাকা, ৬.৫ কেজি মেশিন ৬০০০ টাকা দান।
৬,০০০।
তারপর এটাও সেম, এটাও সেম ৬০০০ টাকা।
হুম, ৬,০০০।
আরেকটা জিনিস, এই জিনিসটা দেখা যায়, এটা হচ্ছে একেবারে আনকমন, দেখেন সেভিং বক্স,
ওয়াও,
এটা আবার সিট, এটা আপনার ওজনও আপনার অনেক হেভি মানের ওজন, অনেক।
এটা অনেক ওজন হবে।
আপনি আলগে দেখেন একটু ওজন, এখানে লাইট আছে, এটা লাইটে জ্বলবে, এর লাইটও আছে, জিনিস আনকমন এবং সিটের এটা কিচ্ছু হবে না।
না, আমি আলগাতে পারবো না ভাই, আমি এখানে লাইট আছে। হ্যাঁ, হুম হুম,
এটা একবার লাগালে আজীবন ইউজ করতে পারবেন, অনেক ইউজ করবো, অনেক ফুড না সব ইউজ করে চলতে পারবেন। এটা প্রায় লাগছে ৩০০০ টাকা, একদম ৩০০০ টাকা, দাম দামি করতে পারবেন না।
৩,০০০। ওকে,
তারপরে ন্যাশনাল মাইক্রো ওভেন 110 ভোল্টের 110, ৩০০০ টাকা 110-এর মধ্যে।
হুম জি,
আরেকটা আছে, এটা আপনার 110-এর মধ্যে ৩০০০ টাকা।
ওকে।
সেভেন বক্স, এটাও দেখাই দেন একটু, এটা দেখেন, এটা ওয়ালে ফিটিং করবেন, ওয়ালে ফিটিং করলে এটা প্রাইস হবে ১০০০ টাকা।
হুম, এটা ওয়ালে ফিটিং করবে না? ১,০০০।
মাইক্রো ওভেন এগুলো দেখা যায়, এগুলো 110 ভোল্টের ৩০০০ টাকা করে, 110 ভোল্টের মধ্যে ৩০০০ টাকা করে।
জি, ৩,০০০।
অ্যাডাপ্টার উনি কিনে নেবেন।
ঠিক আছে।
এয়ার কুলার ওয়ালটন আমি বলে দিচ্ছি, এটা অপশনের, এটা প্রায় ৪০০০ টাকা।
জি, হুম,
সেম এটাও এয়ার কুলার ৪০০০ টাকা।
সাতশি।
এবার washing machine semi auto, dry এবং ওয়াশ,
হুম হুম
সুইচগুলো থাকবে আপনার এদিকে দেখে যান, এটা হচ্ছে ৯ কেজি, ৯.৫ কেজি ওয়াশ, ৬.৫ কেজি স্পিন।
হুম, আচ্ছা,
এটার প্রায় লাগতেছে আমরা ৭০০০ টাকা।
৭,০০০।
ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, এটা আমরা আগে বলে দিচ্ছি, এটা আমরা সার্কেটটা লাগাইছি, এটা অরিজিনাল সার্কেটটা নাই, সার্কেটটা নষ্ট হয়ে গিয়েছে, আমরা এখানে বাজারে একটা সার্কেট লাগাই দিছি, তবে মাল সম্পূর্ণ ওকে আছে।
জি, হুম, আচ্ছা
এটা আমরা ১১ কেজি, ১১ কেজি ওয়ার্লপুল বা এটা প্রায় লাগতেছে আমরা ১৭,০০০ টাকা, সম্পূর্ণ ওকে, কেউ গিয়ে না চললে আবার এটা ফাটাই দিতে পারবেন।
আচ্ছা, ১৭,০০০। ওকে,
এবার ১০ কেজি ওয়াশিং মেশিন, এটা আমরা সেম সার্কেল লাগাইছি, অরিজিনাল সার্কেল 10 কেজি সার্কেল লাগাই দিছি।
হুম হুম,
দেখা যায় ভিতরে একটু ডাই ওয়াশ একসাথে, এটা প্রায় ১৪,০০০ টাকা।
১৪,০০০।
এবার আসে ওয়ার্লপুল, ওয়ার্লপুল ৬ কেজি ২০০,
হুম জি,
প্রায় লাগতেছে আমরা ১১,০০০ টাকা।
ওকে,
এলজি ৬.৫ কেজি, এটার প্রাইস আমরা ১১,০০০ টাকা।
হুম, এলজি, হ্যাঁ, জি, আচ্ছা,
এলজি ৭.৫ কেজি, তাও ১১,০০০ টাকা দেন। এবার আসেন এসি, ডাইউ এক টনা মেড ইন কোরিয়া, রিমোট সহকারে দিয়ে দেবো।
জি, হুম
এটার মধ্যে গ্যাস সহকারে আছে, উনি শুধু নিয়ে শুধু ফিটিং করবে, আর কিছু করতে হবে না, শুধু ফিটিং করবে।
হুম, আচ্ছা,
গ্যাসটা আছে, উনি যদি ফিটিং করার পরে বাইক চলতেছে না, তোমার আবার রিটার্ন ব্যাক, ওনার টাকা ওনাকে দিয়ে দেবো, খরচ সহকারে দিয়ে দেবো আমি।
হুম
বলতে ভাই চলতেছে না, আমি ফিটিং করে চলতেছে না, তাহলে আবার রিটার্ন ব্যাক ওনার যাওয়া আসা করো আমি নিজে বহন করবো।
হুম হুম, আচ্ছা, ২০,০০০।
তাহলে লাগতেছে ২০,০০০ টাকা।
উনি শুধু নিয়ে ফিটিং করবে, আর কিছু করতে হবে না, শুধু ফিটিং করবে।
এটা কয়টা? এক টনা।
এক টনা ডায়ু রিমোট সহকারে আছে, গ্যাসটা সব আছে। প্রয়োজন আমি ওনাকে 6 মাসের গ্যারান্টি দেবো, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
অরিজিনাল ডায়ু, কোনো কাজ করা হলে বা গিয়া করা হলে না চললে আবার রিটার্ন ব্যাক, কুরিয়ার খরচ আমার।
তবে রিটার্ন করলে কুরিয়ার খরচ আপনার। ওকে,
প্রায় লাগতেছি, দাম দাম করতে পারবো না, একদম 20,000, 6 মাসের ওয়ারেন্টি।
20,000। Thank you.
ঠিক আছে, খুশি হয়েছে? খুশি হলে একটা লাইক দিবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ জি।
এই ফ্যানটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার ফ্যান, এটা মুভিং করবে। এটা প্রাইস লাগতেছে আমরা 2000 টাকা।
2000।
এয়ার কুলার, এয়ার কুলার ছোটো, যেহেতু এটা একটু ডাংনাগুলো কি করতেছে, দামে কত?
জি।
3000 টাকা দেন, 3000 টাকা। ডিজিটাল স্কেল, এটা হচ্ছে আপনার 150 কেজি ডিজিটাল স্কেল, এটা প্রাইস লাগছে আমরা 3500 টাকা।
হুম, ওকে।
সাইকেলগুলো দেখাই দেন, এটা দুটো, একটা ছোটো একটা বড়। ছোটো এটা প্রায় লাগছে 7000 টাকা, বড় এটা দেখা যায় এটা অনেক বড় বিশাল, এটা প্রায় লাগছে আমরা 20,000 টাকা।
ছোটোটা 7,000, বড়টা অনেক বড়,
যেহেতু এখানে অনেক মাছ দেখা পাইতেছি না, কাস্টমারে নিলে নিলে দেখা দিতে পারবো।
এটার ওজন অনেক হবে,
এটা তিনজন আলগা দিতে পারবো না, তিনজনে অনেক ওজন। এটা প্রায় লাগছে আমরা 20,000 টাকা।
20,000।
ফ্যান, এই ফ্যানগুলো দেখা যায় জিএফসি ফ্যান, দুইটা আছে, দুটো সম্পূর্ণ চালু।
হুম, জি।
এগুলো প্রায় লাগছে আমরা 4500 টাকা করে, একটা 4500 টাকা করে, দুইটা 9000 টাকা। ভ্যাকুয়াম মেশিন, এই ভ্যাকুয়াম মেশিনগুলো দেখাই দেন, এগুলো 5 টাকা সব কিছু আমরা দিয়ে দেবো, সব কিছু সম্পূর্ণ আছে। এগুলো প্রায় 5000 টাকা করে, 5000, 5000।
5,000।
কতগুলো ফ্রিজ আছে, ফ্রিজগুলো একটু দেখাই দেন আবার এসে, এই ফ্রিজগুলো দেখাই দেন,
কি আছে? ফ্রিজ।
ফ্রিজ, হ্যাঁ ফ্রিজগুলো একটু দেখাই দেন।
খুলেন।
এগুলো যদি আমরা ওয়াশ করি না, এগুলো সম্পূর্ণ চালু আছে, 100 লিটারের তোশিবা ব্র্যান্ডের।
আচ্ছা। হুম
এটা আপনার মিক্সিবিশন, এটা মিক্সিবিশন।
হুম
এগুলো প্রায় আমরা নিলে ওয়াশ করে দেবো, যেহেতু ওয়াশ করি নাই, দামে কম লাগতেছি, 4500 টাকা মাত্র, 4500 টাকা।
হুম হুম। কত? 4,500।
আমরা এরকম সেম ফ্রিজ বিক্রি করছি 7-8 টাকা বিক্রি করছি, যেহেতু আপনি বল করে আমি দেখতেছেন কেউ কত বলতেছে, তাই আমারগুলা 4500 টাকা করে দিয়ে দেবো আমরা।
হুম হুম। আচ্ছা, আর কিছু ভাইয়া? তবে এবার আসেন ভাইয়া, এবার আমার কথা শুনতে হবে।
হ্যাঁ বলেন।
সেটা হচ্ছে যে আপনি কোনো জিনিস ভালো বলে দিছেন, বাট সেটা সেটা যায় কাস্টমার কি চালাইতে পারতেছে না, মানে নষ্ট, লাইনও আসতেছে না।
জি জি,
মনে করেন যে এটা আমি আমার কথাটা আগে বুঝেন, তারপর আপনি বলবেন।
না এরকম হলে আমি নেবো, কিন্তু উনি যদি খুলে দিয়ে ফার্স্ট টাইম নিয়ে তাহলে সেটা আমি বহন করবো না।
হ্যাঁ, আমার কথাটা বুঝেন আগে। মনে করেন যে ওয়াশিং মেশিন, একটা ওয়াশিং মেশিন মনে করেন আপনি দাম বলছেন কত, 11,500, 14,000 এরকম রেট বলছেন না?
জি জি,
এখন ধরেন আপনি বলছেন কি সম্পূর্ণ চালু, কাস্টমার তো আমাকে বিশ্বাস করে, সুপার ব্লককে বিশ্বাস করে, মনে করেন আপনাকে বিশ্বাস করে কিন্তু কাস্টমার কিন্তু কিনতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কেনার পরে বাসায় গিয়ে যায়, যদি না চলে তাহলে তো রিটার্ন ফেরত হলে তো না।
আমি তো বলছি এটা ফেরত
এখন আপনি যদি ওনাকে খারাপ মালটা দিয়ে ওনার কোরিয়ার খরচটা কেন লাগাবেন?
না, খারাপ মাল দিয়ে কেন আমি ওনাকে ভিডিও করে দেব, ওনাকে আমি ভিডিও করে ওনাকে পাঠাবো, উনি ভিডিও করে দেখবে মাল এটা কিনা, উনি দেখবে, এটা না হলে বা নষ্ট হলে উনি এটা দিতে পারবে।
হুম।
আর কুড়িয়া যায় ভেঙে গেলে এটা দায়ভার আমি নিতে পারবো না,
আচ্ছা, কুরিয়ার দায় আপনি না নেন সমস্যা নেই, সেটা তো কুরিয়ার, সেটা তো কুরিয়ার।
কুড়িয়া ভেঙে দায়ভার আমি নিতে পারবো না।
না, এটা কেন বলছি ভাইয়া, মনে করেন আপনি একটু ধরেন একটু যেটা একটু দুর্বল মাল, তা আপনি কাস্টমারকে মনে করেন দিয়ে দিলেন, এরপরে যাই কাস্টমার আবার পাঠাবে, কাস্টমারের মাঝখানে কুরিয়ার খরচগুলো কাস্টমারের সুদাই লস, একদম সম্পূর্ণ লস হয়ে যাচ্ছে না?
অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, তো ভিডিও কলে তাহলে যেটা চালু, হ্যাঁ, আর যদি নষ্ট হয় তাহলে কি রিটার্ন করবে, 100-100 রিটার্ন করবে কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ, এটাই দেবো, আবার ভিডিও করে অনেকে ফাটাবো, অনেকে ভিডিও করে রিটার্ন ব্যাক ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই এরকম কথা বলার কারণে শরীফ ভাইয়া তো আমাকে অনেকদিন ডাকে না, বলেও গেছে। তো আপনারা নেবেন, আপনারা মাল কিনবেন, ঠিক আছে। আর চ্যানেল ডিসক্রিপশানে আমার নাম্বার আছে, যদি কোনোভাবে মনে করেন মানে আপনাকে একটা জিনিস দেখায় আরেকটা জিনিস দেয় এবং আপনার অ্যাডভান্স নিয়ে যদি কোনো ঝামেলা হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সহ আপনি সহ আসি, শরীফ ভাইয়াকে কিন্তু আর্মির হাতে তুলে দিব।
চাটা খাওয়াই দিবেন, নাস্তা পানি করবেন।
তো আশা করি এরকম শরীফ ভাইয়া করে না, করবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।